রাজু, আমি তোমার বাবা।
না আমি।
আরে রাজু, তুমি আমায় চিনতে পারছো না? আমি তোমার বাবা। আরে রাজু, আমি তোমার বাবা। এই তুই কে বল? আমি ওর বাবা।
তুই তুই
তুই কে? আমি ওর বাবা। মিথ্যে কেন বলছিস? আমি ওর বাবা। বলছি তো আমি ওর বাবা। আরে তোমরা লড়াই বন্ধ করো, তোমাদের দুজনকে পরীক্ষা দিতে হবে।
তো ও
প্যান্টের ভিতরে পিঙ্ক কালারের চাড্ডি পরে আছে, ওই প্যান্টে বারবি পুতুলের প্রিন্ট করা আছে। আর তোমার মা সেদিন একসাথে আটটা প্যান্ট কিনে দিয়েছিল।
আর আরে এরা দুজনে সবকিছু কি করে জানে?
এই দেখো, তোমরা তিনজন বন্ধু সোফার উপর বসে খেলছিলে, সে ভিডিওটা আমি করে রেখেছিলাম। সে ভিডিও তো আমি করে রেখেছিলাম।
আরে তোমাদের দুজনের কাছে সেম ভিডিও কি করে থাকে? আমি তো বুঝতেই পারছি না তোমাদের মধ্যে কে আমার বাবা।
আরে রাজু, আমি তোর বাবা।
না, আর একটা উপায় করে দেখি।
না রাজু, আমি তোর বাবা। এই দেখো আমার পরীক্ষার খাতা, এখানে কে সই করতে পারবে? আরে আমি তো তোমার বাবা, দাও আমি সই করে দিই। এই শালার বেয়াদব, তুই পরীক্ষায় শূন্য পেয়েছিস?
বাবা বাবা, আমি বুঝতে পেরেছি তুমি আমার বাবা, কারণ আমি খারাপ নাম্বার পেলে তুমি কখনোই আমাকে সই করে দাও না।
আমি শালা ধরা পড়ে গেলাম, কোনো প্ল্যানই আমার কাজ হলো না, এখান থেকে পালাই।
না।
তোকে তো আজকে।